আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আছি এখন পশ্চিম বশিকপুর, পুরাতন মুন্সিরহাট, ফুলগাজী, ফেনী।
ফেনী।
এখানে আসছি আমরা এলাকাতে একটা কাজে, কাজ শেষ। এখন বাচ্চারা এখানে খেলতেছিল, তো বাচ্চাদেরকে দিয়ে একটা মানে একটি ভিডিও করাচ্ছি। এখন আমরা এই যে একটা পুকুর আছে, পুকুরটা দেখো, এই একটা এখানে সুন্দর একটা পুকুর, অনেক সুন্দর করে ডিজাইন করছে ওনারা, মাছ যাতে পশু পাখি মাছ খাইতে না পারে জাল দিয়ে রাখছে।
কেউ যাতে কেউ জাল মারতে না পারে,
হ্যাঁ, আর এইখানে আমরা আছি, এখানে দেখেন এই পশ্চিম বশিকপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়, একটু দেখো তো, একটু একবার লেখাটা দেখো, দেখাচ্ছে।
জি।
হ্যাঁ, এখন আমরা এই যে ছোট ভাই আনিস, ওর ওর পেজের নাম হলো আনিস আহমেদ। হ্যাঁ, ও বিগত অনেক বছর থেকে পেজ চালায়, পেজ না, ওর ওর প্রোফাইল, ওর প্রোফাইল চালায়,
মানবিক কাজ
হ্যাঁ, মানবিক কাজকর্ম করে। আপনারা এই আনিস, এই ছোট ভাই, এই ভাইকে ওর ভিডিও যখন দেওয়া হয় ও ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার দিবেন। আর আমার পেজের নাম তো আপনি জানেনই, Free Motion by Payer Ahmed. আমারটা আমারটা তো <clears throat> অনুমোদন হয়ে গেছে, স্টার মনিটাইজেশন এবং আপনার মনিটাইজেশন সবগুলো যা যা হওয়া দরকার আমার মোটামুটি আমারটা শেষ। ওরটা প্রোফাইল আজকে অনেক বছর চালায়, ওরটা মনিটাইজেশন হয়েছে, এটা হয়ে গেছে।
হয়ে গেছে ইনশাল্লাহ।
এখন ওর যেহেতু অনেক বছর কার্যক্রম করছে, এখন ওর ইনকামের দরকার। আপনারা তার পেজে লাইক লাইক কমেন্ট শেয়ার করবেন। যেহেতু একজন একজনকে সাপোর্ট না দিলে সাপোর্ট না দিলে সামনের দিকে আগানো সম্ভব না।
সাপোর্ট করতে হবে,
আমার ভিডিও আপনি দেখবেন, আমার আপনার ভিডিও আমি দেখবো, এটাই নিয়ম। ভিডিও দেখার পরে একটা কমেন্ট করবেন, লাইক করবেন এবং একটা শেয়ার দিবেন সম্ভব হলে, তাহলে কাজ করতেও মানে আগ্রহ লাগবে, উৎসাহ লাগবে আপনাদেরকে। আপনারা যে যেখান থেকে দেখতেছেন, আপনারা একজন একজনকে সাপোর্ট দিতে হবে। আর ভিডিও রিলেটেড কমেন্ট করবেন আপনারা, যখন যে ভিডিওটা দেখবেন সেই ভিডিও মোতাবেক কমেন্ট করবেন। কমেন্ট করলে তাহলে কমেন্ট করার পরে আপনি যেখানে কমেন্ট করবেন তার পেজে আপনার আইডিটা বা প্রোফাইলটা উঠে যাবে, তখন আপনার ভিডিওতে সে আবার আসতে পারবে।
গঠনমূলক।
অর্থাৎ আমি আপনি যখন আমার বাড়িতে আসবেন, আমি আপনার বাড়িতে যাওয়ার জন্য তাহলে আপনার ঠিকানাটা লাগবে। তো ঠিকানাটা হলো যখন কমেন্ট করবেন তখন আপনার আইডি অথবা পেজটা আমার কাছে আসবে। আপনার আইডি যদি আইডি এবং পেজ যদি আমার কাছে আসে তাহলে আমি আপনার বাড়িতে যাব। এটাই হলো যে মানে সিস্টেমটা। তো এটা এঙ্গেজমেন্ট তৈরি করার জন্য আমার আমি আপনি আমার এখানে আসবেন, আমি আপনার ওখানে যাব, তাহলে এটা এঙ্গেজমেন্ট হবে। এঙ্গেজমেন্ট যদি হয় তাহলে রিচ বাড়বে। তো রিচ এঙ্গেজমেন্ট বাড়ার পরে আপনার নতুন নতুন ফলোয়ার আসবে। তো নতুন নতুন ফলোয়ার যদি আসে তাহলে আপনার প্রোফাইল অথবা পেজটা অনেক বড় হবে। বড় হওয়ার পরে আপনি বুঝতে পারতেছেন যারা এই লাইনে কাজ করতেছে, এরা যদি এই লাইনে কাজ করা হয়, যদি কাজ করার পরে এখান থেকে কোনো আর্ন করা হয়, তাহলে এটা তো একটা মজার বিষয়, একটা খুশির বিষয় যে এলাকার একটা ছেলে একটা কাজ করতেছে, কাজ করার পরে এখান থেকে মানে পরিশ্রম করার পরে দুই টাকা ইনকাম করতেছে, এটা খুশির খবর, এটা হিংসের কিছু না। এখানে ফেসবুকে কোনো হিংসের কিছু নাই। আপনার একজন একজন একজনকে ফলো দিতে হবে, একজন একজনকে হেল্প করতে হবে।
হেল্প করা লাগবে,
হেল্পটা যদি আমরা না করি, আমরা একজন একজনকে যদি সাপোর্ট সাপোর্ট না দিই, তাহলে এই লাইনে কেউ আগাইতে পারবে না। ফেসবুক একটা বিদেশি কোম্পানি, এটা আপনাকে যদি আমরা এলাকা সবাই যদি এখান থেকে ইনকাম করেন, আপনাকে ফেসবুক না করবে না। আপনার ফেসবুকে ইনকাম করতে গেলে আপনাকে ছোট ভিডিও, বড় ভিডিও, পোস্ট এবং বিভিন্ন সিনারি আপনাকে দেওয়া লাগবে। যদি আপনি এগুলো করেন তাহলে আপনার পেজ অনেক দ্রুত আগাবে। এখানে কোনো হিংসেমি করা চলবে না।
মনিটাইজেশন চলে আসবে তাড়াতাড়ি,
হ্যাঁ, যাদের মনিটাইজেশন নাই তারা তো মনিটাইজেশন তো তাড়াতাড়ি হয়ে যাবে। হ্যাঁ, সুতরাং আপনারা একজন একজনকে ফলো দিবেন, ভিডিও মোতাবেক কমেন্ট করবেন, সাপোর্ট দিবেন আর কি।
তাড়াতাড়ি হয়ে যাবে।
সাপোর্ট না দিলে ভাই, আপনি যদি আমার পেজে সাপোর্ট দেন আমি আপনাকে সাপোর্ট দিব, এটাই স্বাভাবিক। আমার আপনার আমার ভিডিওতে যদি আপনি কমেন্ট করেন, আপনার ভিডিওতে আমি যাব, আমি যে এখানে কমেন্ট করব সেখানে দেখবো। এখন ছোট ভাই আনিস, তুমি কিছু বলো।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, দীর্ঘদিন পরিশ্রমের পর সোশ্যাল মিডিয়া ফেসবুক কর্তৃপক্ষ আমার মনিটাইজেশন দিয়েছেন। আমি শুক্রিয়া জ্ঞাপন করি মহান আল্লাহ তাআলার কাছে। আপনারা যদি আমাকে সাপোর্ট দেন, আমার এখন ইনকামের ওয়ে তৈরি হয়েছে ইনশাল্লাহ। আমার যদি একটা দুইটা তিনটা ভিডিও ভাইরাল হয়, আমার কিছু টাকা আসবে, এরকম একটা পথ তৈরি হয়েছে। আপনারা সবাই সাপোর্ট দিবেন, দোয়া করবেন আপনাদের ছোট ভাই হিসেবে। সালাম আলাইকুম।
সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।